সতীর্থ বুকায়ো সাকার পরামর্শেই প্রথম ফ্রি কিকে সরাসরি গোলে শট নেন ডেকলান রাইস। জন্ম দেন চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্তের। সেই আত্মবিশ্বাস থেকেই দ্বিতীয় ফ্রি কিকে গোল করে স্বপ্নময় এক রাত পার করেছেন আর্সেনালের এই মিডফিল্ডার। এমিরেটস স্টেডিয়ামে ক্যারিয়ারে তিনশো উনচল্লিশতম ম্যাচে এসে প্রথমবার ফ্রি কিকে সরাসরি শটে গোল পান Rice.
Declan Rice football দুনিয়ায় ঠিক এই সময়টায় সবচেয়ে আলোচিত নাম। বুধবার রাতে অবিস্মরণীয় দুটি গোল করেছেন আর্সেনালের এই মিডফিল্ডার। রাইসের অতিমানবীয় পারফরমেন্সে ঘরের মাঠ এমিরেটসে রিয়াল মাদ্রিদকে বিধ্বস্ত করে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে তিন শূন্য গোলের জয় পেয়েছে মিকেল আর্টেটার দল। রাইসের ক্যারিয়ারে এ যেন বিস্ময়কর এক রাত। ক্যারিয়ারে বহুবার ডিরেক্ট ফ্রি কিক নিলেও পাননি গোলের দেখা। তিনশো উনচল্লিশতম ম্যাচে এসে সেই অপেক্ষার প্রহর শেষ হলো চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেই। আটান্ন মিনিটে রিয়ালের তৈরি করা মানব প্রাচীরের ডান দিক থেকে ঘুরে বল গিয়ে জড়ায় জালে। তাতেই প্রতিপক্ষের সবাইকে দর্শক বানিয়ে অবিশ্বাস্য এক গোলে দলকে লিড এনে দেন রাইস। ম্যাচ শেষে প্রতিক্রিয়ায় তিনি জানান, প্রথম গোলের আগে তার ভাবনায় ছিল বক্সে ক্রস করা, পরবর্তীতে সতীর্থকেও সেখানে হেড করে গোলের চেষ্টা করবেন, কিন্তু রিয়াল গোলরক্ষক থিবো কোর্তোয়ার পজিশন দেখে আর সতীর্থ বুকায়ো সাকার পরামর্শে সিদ্ধান্ত বদলে ফেলেন এই মিডফিল্ডার।
আমরা ক্রস করতে চেয়েছিলাম, কিন্তু গোলবারের সামনের প্রতিপক্ষের গড়া দেয়াল আর গোলরক্ষকের পজিশন দেখলাম। সাকা আমাকে বলল, আমি যদি আত্মবিশ্বাসী হই তাহলে সরাসরি শটই যেন নেই। এরপর আমি ওয়ালের আউটসাইড দিয়ে শট মারলাম আর সেটা গোল হয়ে গেল।
ফ্রিকিক থেকে ক্যারিয়ারে প্রথম গোলের পরই আত্মবিশ্বাসের পারদটা চূড়ায় ওঠে রাইসের। সেই আত্মবিশ্বাস থেকেই মেরেছিলেন পরের শট। দ্বিতীয় ফ্রিকিক থেকে গোল পেতে রাইসের সময় লাগলো মোটে বারো মিনিট। বারের ডান দিক থেকে ওপরের পোস্টে কোনা দিয়ে বল জালে জড়াতেই উল্লাসে মাতে গানার্সরা।
আমার মধ্যে তখন পূর্ণ আত্মবিশ্বাস ছিল। আমি মেরেছি, আমি রোমাঞ্চিত এবং অনেক খুশি, আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি যা করেছি কয়েক বছর পরেও আমাকে তা নাড়া দেবে।
প্রথম ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগের নকআউটে ফ্রিকিক থেকে সরাসরি দুই গোল করেন রাইস। তার জ্বলে ওঠার রাতে যে এবার সেমির স্বপ্ন বুনছে Arsenal. Hasan Al Maruf, Jamuna sports.